সো হ্যালো বন্ধুরা, এখন আমি দেখো রেডি হয়ে নিয়েছি, কারণ কি আজ ছিল আমাদের বন্ধুদের সাথে একটা পিকনিক। আর সেই পিকনিকে যাবো বলে আমি সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর আমার বন্ধুর বাড়ি আমার বাড়ির থেকে একদমই সামনে। আর দেখো আমি এদিকে পৌঁছে গেছি ওর বাড়িতে। আর এটা হচ্ছে আমার বন্ধুর মেয়ে শ্রীনিকা, আর ওকে গিয়ে আমি একটু আদর করে নিয়েছি। আর এদিকে দেখো এখানে আমার বান্ধবী তিথি আজকে পকোড়া ভাজছিল। আর এদিকে যার বাড়িতে কিনা আজকে পিকনিক ছিল তুলিকা, ও আজকে চা বানাচ্ছিল। আর এদিকে দেখো আমার বন্ধুরা আমার বিয়েতে মেহেন্দির দিন কি গানে নাচবে সেই জন্য ওরা আজকে রিহার্সাল করছিল সবাই মিলে।
এদিকে তাকা স্মৃতি। স্মৃতি কোমরে দেখা হ্যাঁ। এদিকে ঘুরে যা তুলিকা। ওকে বাকি করছে স্মৃতি।
তো তোমরা দেখলে ওদের পাগলামি, ওরা আজকে আমার বিয়ে নিয়ে মেতে উঠেছে। আজকে ছিল আমাদের পিকনিক, কিন্তু এদিকে ওরা আমার বিয়ের রিহার্সাল করতে করতেই ওরা সবাই শেষ হয়ে যাচ্ছে। আর তুলিকাও ওর মেয়েকে নিয়ে নাচা শুরু করে দিয়েছিল। ভাবো তাহলে আমার বিয়ের দিনকে ওরা সবাই কী করবে। আর আমি আজকে পিকনিকে একটুকু নাচতে পারছিলাম না, বোকার মতন আমি দাঁড়িয়েছিলাম। আর এদিকে দেখো পকোড়া ভাজা শেষ হয়ে গেছিলো, আর সবাই মিলে আমরা বসে পড়েছিলাম পকোড়া খাবো বলে, কিন্তু এখানে আমার বন্ধুরা কিছুতেই পকোড়ার একটু ছবি তুলতে দেবে না।
এটা কোনটা? আমার কোনটা? এটা আমার।
দেখেছো পকোড়া নিয়ে ওরা কাড়াকাড়ি করছে, কিন্তু আমি তো আমার মতন সাইডে গিয়ে পকোড়া আর চা নিয়ে বসে পড়েছি। আর তুলিকা চাটা আজকে খুব ভালো বানিয়েছিল, আর সাথে তিথিও পকোড়াগুলো খুব সুন্দর বানিয়েছিল। আর এই দেখো আমরা বিরিয়ানি নিয়ে খেতে বসে পড়েছি। আজকে আমাদের মেন কোর্সে ছিল হচ্ছে বিরিয়ানি, আলু বিরিয়ানি, আর সাথে ছিল হচ্ছে চিকেন চাপ। আর দেখো কি সুন্দর কলা পাতায় খাওয়ার এই আইডিয়াটা কার ছিল জানি না, তবে এই আইডিয়াটা কিন্তু খুব ভালো ছিল। এতে কোনো বাসন কোসন মাজারও কোনো চাপ ছিল না, আর কলা পাতায় খেয়ে পাতাগুলো ফেলে দিলেই হয়ে গেল। আর এই দেখো বিরিয়ানি চলে এসেছে, যেটার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, কিন্তু আমি এখন আর এক প্লেট বিরিয়ানি পুরো খেতেই পারি না, এটা হচ্ছে আমার সব থেকে বড় দুঃখ।
আমাকে দে স্যালাডটা, আমাকে।
আর এদিকে দেখো আমি স্যালাডটা নিতে যাচ্ছিলাম, আমার বন্ধু কেড়ে নিয়ে নিল। ওরা সবসময় এরকম করে, ওদের সাথে খেতে বসলে শান্তিতে একটু খাওয়াই যায় না, সব হ্যাংলাগুলো এক একটা। তারপর যাই হোক আমাকে আর এক বন্ধু তাড়াতাড়ি করে দিয়ে দিল। আর এখানে ছিল যে চিকেন, আমি ওদেরকে বলেইছিলাম যে আমার জন্য কিন্তু চিকেন লেগ পিস আনবি, আর ওরা আমার কথা শুনে চিকেন লেগ পিস নিয়ে এসেছিলো। আর আমি চিকেনের প্যাকেটটা খুলে দেখে খুব খুশি হয়ে গেছি চিকেন লেগ পিসটা খেয়ে। তারপরে আমি তাড়াতাড়ি করে খাওয়া শুরু করে দিয়েছি। এখানে দেখো আমরা সবাই যে যার মতন খাচ্ছি, খাওয়ার সময় আর কারণ মনে পড়ছে না কে ভিডিও করবে না করবে, কারণ কি সবাই জানে যে একটু অন্যমনস্ক হলেই যে যার মতন খাবারটা কেড়ে নিয়ে চলে যাবে। আর এদিকে দেখো খাবার দাবার শেষ হয়ে গিয়ে সবশেষে ছিল একটি কোল্ড ড্রিঙ্কস। সো বন্ধুরা আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বাই, দেখা হচ্ছে আবার নিউ ভিডিওতে, বাই।